এই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো আমি সৌরভ আপনাদের মাঝে আজকে আবার চলে আসছি। তো আজকে একটা বিশেষ জিনিস নিয়ে কথা বলতে আসছি, বিড়ালের লোম পড়া নিয়ে কিছু কথা বলবো। যেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে বিড়ালের লোম কি ক্ষতিকর আর এটার জন্য কি কি প্রবলেম কমপ্লিকেশন হয়ে থাকে। তো প্রথম থেকে আমি যেটা বলবো, বিড়ালের লোম আসলে ক্ষতিকর কিনা সেটা আমার আসলে জানা নেই। আর আপনাদেরকে আমি আগের ভিডিওগুলোতেও বলছি যে আমি কোনো ডাক্তার না, আমি যেভাবে যা করি তা প্রকাশ করি। প্রথম কথা, একটা কথা বলি, আমি ছোটকাল থেকে এখন পর্যন্ত যত বিড়াল পালছি সেটার কথা আসলে নাই বলি, আমি দেশি বিড়াল থেকে শুরু করে পার্সিয়ান ক্যাট এখন পর্যন্ত বলতেছি, কিন্তু ইনস্ট্যান্ট আমার বাসায় কোনো প্রবলেম কোনো কমপ্লিকেশন অ্যাকচুয়ালি হয়নি। যেই যে প্রশ্নগুলো আছে ম্যাক্সিমাম যারা গর্ভবতী আপুরা তারা অনেক সময় আমাকে কমেন্টস করছে যে আপু আমি তো বা ভাইয়া আমি তো প্রেগনেন্ট, আমার ডাক্তাররা বা আমাকে অনেকে সাজেস্ট করতেছে, অনেকে বলতেছে তোমার ক্যাটটা তুমি কাউকে দিয়ে দাও, ছেড়ে দাও, কারণ হচ্ছে ওর লোম অনেক হার্মফুল। আমি আপু একটা কথা বলি, বাই বর্ন যদি কারো পেট অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি না থাকে বেসিক্যালি, তাহলে আমার মনে হয় না যে বিড়াল লোম হার্মফুল। এটাই হচ্ছে মেইন প্রবলেম। আরও অনেকে এই রিলেটেড প্রবলেমই করে বা প্রেগনেন্সির ইস্যুটা একটা মারাত্মক ইস্যু হয়ে দাঁড়াইছে, সেই জন্য আমি বলতেছি। তো হাতে এটা টুপি কস নামাজ পড়ে আসলাম মাত্র, তো আমি এই কমেন্টসটা একটু আগে পাইলাম, চিন্তা করলাম এটা রিলেটেড একটা ভিডিও যদি না বানাই খুব একটা খারাপ দেখাচ্ছে। আমি অনেকদিন এই রিলেটেড ভিডিও করতেছি না বা কোনো কিছুরই বড় কোনো ভিডিও করতেছি না, আজকে একটু ট্রাই করলাম। তো আসলে আপনার জন্মগত অনেকের থাকবে কি ডাস্ট অ্যালার্জি হয় বা পেট অ্যালার্জি থাকে, আপনি হয় না অনেক সময় শুধু বিড়াল না কুকুর পাললেও দেখবেন হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, কিন্তু সেটা কখন? যখন আপনার বাইবন কোনো পেট অ্যালার্জি থাকে। অনেকে ডাস্ট অ্যালার্জি হয়, রাইট? অনেকে দেখবেন ঘরে রুম পরিষ্কার করতেছে, লাইক নর্মাল কিছু ছাড়তেছে বা কিছু করতেছে, হাঁচি কাশি চলতেছে। That means এটাই বোঝানো বা বোঝাতে চাচ্ছি আমি যেটা যদি বাইবর্ন হয় দেন আপনার প্রবলেম হয়, আদারওয়াইজ এটাতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই আমার মনে হয়। কারণ আমি ছোটোকাল থেকে আমি বলি আমার আগে আমার আম্মারা বিড়াল পালতো, এর আগে আমার নানিরা বিড়াল পালতো, that's why আমি খুব ভালো মতো জানি। কোনো সাইন্টিফিক ব্যাখ্যা বলবো না বা আমি কোনো ডাক্তারের সাজেশন বা এটা কিছু বলবো না, আমি নর্মাল একজন মানুষ, আমি হচ্ছে জিনিসগুলো হচ্ছে পালি, that's why আমি জানি বা আমার মনে হয় আমি এখন পর্যন্ত এরকম কোনো প্রবলেম ফেস করিনি। ইভেন দো আমার সাথে অনেকেই বিড়াল পালে, আমার অনেক মেয়ে ফ্রেন্ড আছে তারা বিড়াল পালে, ওদের বাচ্চা কাচ্চা ছিল আছে, এখনও প্রেগনেন্সি অবস্থায় পালতেছে, আল্লাহর মতো কোনো প্রবলেম হবে। ইভেন আমার নিজের ওয়াইফে প্রেগনেন্ট থাকা অবস্থায় বিড়াল ছিল, বাট এটাতে কোনো কমপ্লিকেশন হয়নি। আরেকটা কথা, অনেকে বলতে চায় যে বাচ্চারা এই যে বিড়াল নিয়ে খেলা করে এগুলো নিয়ে অনেক প্রবলেম হয়। একটা জিনিস কি, আপনার প্রথম কথা হচ্ছে বিড়াল যদি বাসায় থাকে, আর একটু ক্লিয়ারলি বলি, আপনার বিড়াল শুধু শুধু একান্ত বাসায় থাকে, ও বাসা থেকে বের না হয়, আপনার রুমটা বা আপনার ঘরটা টোটাল ক্যাট প্রুফ করা আছে, দেন আমার মনে হয় ও যদি বাইরের সাথে না মিশে দেন rabies হওয়ার পসিবিলিটি নাই। সেটা বলার কারণটা হচ্ছে বিড়ালের, কুকুরের কথা না বলি, বিড়ালের কখনো জন্মগত rabies টা মানে যদি তার প্যারেন্টস ওইভাবে বাইরে না যায় বা ও না যায় থাকে, আপনারা জানেন যে আপনার বিড়াল বাসায় ছিল বা বাইরে হওয়ার পসিবিলিটি অনেক দিন যাবত আছে, আপনি জানেন। সো rabies হওয়ার পসিবিলিটি নেই, কারণ বিড়াল এই rabies বাহক হচ্ছে যে একমাত্র ইঁদুর, বাদুর, এইসব টাইপসের কিছু যারা যেইসব পশু পাখি বাইরে ঘোরাফেরা করে, বাইরে বিচরণ করে, ময়লা আবর্জনা খায়, তাদের থেকেই এই জিনিসটা বাহক হিসেবে আসে। এবং সেই বাহকটাকে যদি বিড়াল ধরে, মারে, খায়, তখন এই কমপ্লিকেশনগুলো হয় আমার মনে হচ্ছে। কারণ আমি বাস্তবতা মানে আমি প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলতেছি, আপনারা অন্য কিছু নেবেন না। আমি বারবার একটা কথা মিন করতেছি, আমি কোনো ডাক্তার না, আমি আমার নিজের লাইফ থেকে যেটা মনে হয় সেটা বলি। আপনারা আমার কমেন্টস দেখলে বুঝবেন, অনেকে এই রিলেটেড অনেক অনেক কমেন্টস আছে, ঠিক আছে? তো এই জন্যে আমি আপনাদেরকে আজকে চিন্তা করলাম একটু ইলেবোরেটলি বলি যে বিড়ালের লোম কি হার্মফুল কিনা। আপনাদের যদি একান্ত কোনো হেজিটেশন বা কোনো মনের মধ্যে আশঙ্কা থেকে থাকে, দেন আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা কি বলবো, বিড়ালগুলোকে ভ্যাকসিন দিয়ে দেন। বাৎসরিক একটা বার যদি আপনারা rabies ভ্যাকসিনটা দিয়ে দেন এবং সাথে যদি মিক্স আরেকটা ফ্লুর ভ্যাকসিন আছে ওইটা সহ দিয়ে ফেলেন, দেন আমার মনে হয় আর কোনো কমপ্লিকেশন থাকবে বলে মনে হয় না। আপনার বাচ্চা যখন বাসায় থাকে, আপনার বাচ্চাকে আদর করার সময় বাচ্চা আপনার সাথে যখন খেলে, তখন টুকটাক হালকা পাতলা ব্যথা বা ইনজিওর্ড আমরাও হই, তারাও হয়, হাতের নখ টোক লেগে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা চিন্তা করেন, একটা ছোট বিড়াল বা একটা বিড়াল যখন আপনার সাথে খেলা করে বা একটা বাচ্চার সাথে খেলা করে, অনেক রকমের কমপ্লিকেশন, ওগুলো ইচ্ছা করে করে না, অ্যাকচুয়ালি ওর হাতে আঁচড় লেগে যায়। কিছুদিন আগে আমার বাচ্চা বিড়ালকে ধরতে গেছিলো, একটা পায়ে একটা আঁচড় পড়ছে, তাই বলে আল্লাহ মাফ করুক, rabies হওয়ার পসিবিলিটি নাই। আমার ক্যাট কখনো ঘর থেকে বেরোয় না, ফুল বাসা আমারটা ক্যাট প্রুফ করা আছে। তো আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পারছি, that means আমি বোঝাতে চেষ্টা করতেছি, আপনার ক্যাট বাসায় থাকলে আপনার rabies হওয়ার পসিবিলিটি নাই, কিন্তু আপনারা ভ্যাকসিনটা দিয়ে নেন। আর মেইন টপিক যেটা নিয়ে আমি আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে বিড়ালের লোম কি হার্মফুল কিনা। বিড়ালের লোম হার্মফুল বলে আমার মনে হয় না। আপনারা অভিজ্ঞতা যারা আছেন বা পেট ডক্টর যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, জিজ্ঞেস করেন যদি আমার কথা বিলিভ না হয়। আমি ডক্টর না, আমি পার্সোনালি যা করতেছি যেভাবে করতেছি আপনাদের মাঝে জাস্ট প্রেজেন্ট করার চেষ্টা করতেছি এতটুকুই। বাট আমি আমার এই লাইফে এতটুকু জীবনে এত জনের কাছে সাথে কথা হয়েছে, এত জনের কাছে গেছে, আমার থেকে অনেকে অনেক ক্যাট নিয়ে গেছে, অনেক আপুর, আমার ম্যাক্সিমাম আমার ক্যাট গেছে আপুদের কাছে। সো ওদের কোনো কমপ্লিকেশন এখন পর্যন্ত হয়েছে বলে আমার মনে হয় না। জাস্ট আপনাদের চেষ্টা করবেন রেগুলার বিড়ালগুলোকে একটু গ্রুমিং করানোর জন্য, কারণ পার্সিয়ান ক্যাটের হেয়ার ফল হবেই। এই জন্য যত বেশি গ্রুমিং করবেন, চুল যেগুলো ঝরা চুল থাকবে ওগুলো পড়ে যাবে। আর আমাদেরও তো চুল ঝরে আসলে, ঠিক না? কম বেশি আমাদের চুলও ঝরে, নর্মালি ঝরে, সেটার জন্য ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনার যদি পেট অ্যালার্জি, that means ওই চুলে প্রবলেম হলে তো আমাদের চুলও আপনাদের প্রবলেম হওয়ার কথা, ঠিক না? এটা একটু চিন্তা করে দেখেন। আমার মনে হয়েছে যেটা আমি সেটা আপনাদেরকে জানাইলাম। তো আজকে এই পর্যন্ত, আর দীর্ঘায়িত না করি। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা দেখেছেন thank you so much. আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।